হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। আমরা যখন প্রচারে যাই, বিভিন্ন জায়গায় যাই, তখন অনেকেই শুধু একটা প্রশ্ন করে আর একটা কথাই বলে যে আত্মা যতদিন খেতে চায় ততদিন খাই, আত্মা যখন ছেড়ে দেবে তখন খাওয়া বন্ধ করে দেব। যারা এই কথাটাই বলে যে আত্মা খেতে চায় তাই খাক, যারা এই কথাটা বলে আত্মা খেতে চায় খাক, কিন্তু তারা মূলত আত্মা কি এটা জানেই না। শুধু খাওয়ার সময় আত্মাটাকে টেনে আনে। আত্মার কথা তখনই বলে যে আত্মা খেতে চায় খাক, যখন খাওয়ার কথা মনে পড়ে। অথচ আত্মা যে কি এটা জানার প্রয়োজনই মনে করিনি। আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি আত্মা কি আর খাবার কি আর আমাদের এই দেহ কি। আমাদের এই দেহটা হলো পঞ্চ মহাভূত দিয়ে তৈরি, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। ভূমি, জল, আগুন, বাতাস আর আকাশ দিয়ে আমাদের এই পঞ্চ মহাভূত দিয়ে আমাদের এই দেহটা গঠিত হয়েছে। আর খাবারটা কি? খাবারটা হলো শুধুমাত্র একটা জ্বালানি, জ্বালানি ছাড়া কিছুই নয়। আমাদের শরীরটা পরিচালনার জন্য শক্তির প্রয়োজন হয়, আর সেই শক্তিটা দেয় আমাদের খাবার। আর এই খাবারটা হলো শুধুমাত্র জ্বালানি। আর আত্মা কি? আত্মা হলো পরমাত্মার অংশ। আমাদের ভিতর যে আত্মা থাকে এটা হলো পরমাত্মার অংশ, আর আমাদের ভিতর যে আত্মাটা রয়েছে এটাকে বলা হয় জীবাত্মা। আর জীবাত্মা হলো পরমাত্মার অংশ। সুতরাং এই যে যে আমাদের শরীরটাকে পরিচালনা করছে, আমাদের শরীরটাকে চালাচ্ছে, এটা হলো আত্মা বা জীবাত্মা। এটা একটা পাওয়ার, বৃহৎ পাহাড় থেকে ক্ষুদ্র পাওয়ার আমাদের ভিতর আছে। সুতরাং যে নিজেই শক্তিশালী, যে নিজেই শক্তিমান, নিজেই পাওয়ারফুল, সে আমাদের এই শরীরটাকে পরিচালনা করছে, তার তো কোনো খাবার দরকার হয় না, তার তো কোনো জ্বালানি দরকার হয় না। জ্বালানি দরকার হয় আমাদের এই দেহের।
কিন্তু আত্মা তো নিজেই শক্তিশালী, তার তার কি করে খাবার লাগে? সে কোনো কিছু তো খায় না। আত্মাকে জানতে হলে অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় সুন্দর করে পড়লেই আমরা বুঝতে পারবো যে আত্মার কাজ কি, আত্মার কি করে আমাদের দেহের ভিতর থেকে। আত্মাকে জলে ভিজানো যায় না, আগুনে পোড়ানো যায় না, বাতাসে শুকানো যায় না। আত্মার কোনো জন্ম মৃত্যু কিচ্ছু নেই। সুতরাং যার জন্ম মৃত্যু কিচ্ছু নেই, যার ধ্বংস নেই, যার সৃষ্টি নেই, তার কি করে খাবারের প্রয়োজন হয়? সে নিজেই শক্তিশালী। সুতরাং আত্মার কখনো খাবারের প্রয়োজন হয় না। খাবারের প্রয়োজন হয় আমাদের এই দেহের, আর আমরা এই দেহের খাবার পূরণ করার জন্য আমরা খাবার গ্রহণ করে থাকি। আর এই খাবারটা আমাদের আমাদের যে লোভ লালসা, এটা কাজ করে আমাদের ইন্দ্রিয়ের পরে। দেখুন, আপনারা প্রমাণ করতে পারবেন নিজেরাই, যখন কোথাও কোনো সুস্বাদু খাবার রান্না হয়, সেই রান্নার ফ্লেভারটা বা সে রান্নার গন্ধটা প্রথম আমাদের এই নাকের নাসারন্ধ্রে প্রবেশ করে। তখন এইটা আমাদের মনে যে জানান দেয় যে অমুক জায়গায় সুস্বাদু খাবার রান্না হচ্ছে। সুতরাং আমাদের এটা ইন্দ্র তৃপ্তি, আমাদের ইন্দ্রিয়কে জানা জানান দেয় যে অমুক জায়গায় অমুক খাবার তৈরি হচ্ছে, বা আমরা খাবারের গন্ধ পেয়ে আমাদের খাবারটা আমরা খেতে চাই। কোনো জায়গায় যদি আমরা তেঁতুল দেখি বা টক কোনো কিছু দেখি, তখন আমাদের জিহ্বার লালসাটা সামনে চলে আসে, জিহ্বা খাওয়ার জন্য লালা ছেড়ে দেয়। সুতরাং খাবারটা গ্রহণ করে আমাদের এই মন আর আমাদের এই জিহ্বা। আত্মা কখনো কোনো খাবার গ্রহণ করে না। তাই দেহের খাবার, মনের খাবার আর জিহ্বার খাবারের সাথে আত্মার খাবার কখনো এক করা যাবে না। তাই আমরা সবসময় মনে রাখবো, আত্মা খেতে চায় না, খেতে চায় আমাদের এই জিহ্বা, খেতে চায় আমাদের এই মন, খেতে চায় আমাদের এই লালসা, ইন্দ্র তৃপ্তি। আমরা ইন্দ্র তৃপ্তির জন্যই আমরা খেয়ে থাকি, শরীরের পরিপুষ্ট সাধন করার জন্য আমরা খেয়ে থাকি, শরীরের পুষ্টি সাধনের জন্য, আত্মার কোনো পুষ্টি সাধনের প্রয়োজন হয় না। সুতরাং এই কথাটাই আপনাদের মেনে নেওয়া উচিত, আর এটাই জানা উচিত যে আমরা কখনো ভাববো না যে আত্মা খেতে চায়, আত্মা কখনো খেতে চায় না। হরি বল, জয় শ্রীল প্রভুপাদ।